একটু দেখাও। দেখুন ভিউয়ার্স, হ্যাঁ এই তো ভাই বুঝছে, এই যে হালুয়াটা সুজি দিয়ে তৈরি করো। দেখুন কত বড় সাইজের পরোটা। সিলেট শহরে এই প্রথম কেউ এভাবে একেবারে ডিফারেন্ট একটি খাবার বিক্রি করছে, যেটি পুরো সিলেট শহর ঘুরে ঘুরে আপনারা পাবেন না। আমি ওনার খাবারগুলি দেখাবো, মানে কি কি বিক্রি করছেন এবং ব্যবসাটা দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা যেমনটি জানেন তেমনটি আমি আজকে করব। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জীবন মিয়া।
আপনি সুনামগঞ্জ থেকে সিলেট শহরে এসেছেন।
জি জি।
এই যে একটা ব্যতিক্রমী ব্যবসা, এটা কত বছর ধরে করেন?
এই তো 7 বছর।
7 বছর ধরে।
জি।
আর সিলেট শহরে কতদিন ধরে?
সিলেট ধরেন 3 বছর ধরেই।
3 বছর ধরে আছেন, মানে আমার চোখের সামনে প্রথম পড়েছেন।
জি জি।
ভাই তো ক্যামেরা ভালোই ধরতে পারে। ধন্যবাদ ধন্যবাদ। মানে 3 বছর ধরে এই ব্যবসাটা এইভাবেই করেন, প্রতিদিন লাভ কেমন হয়?
জি। এই তো ধরেন 1500 টাকার মাল নেই, পরে 2000 টাকা বিক্রি করি, 500 টাকা লাভ হয় প্রতিদিন দৈনিক।
জি, সে তো ভালোই লাভ হয়। হ্যাঁ, 15,000 টাকা মাস।
জি।
উনি খুব সুন্দর হালুয়া তৈরি করছেন। আগে হালুয়াটা দেখাই, তারপর অন্যটা দেখাবো। সাধারণত দাও ক্যামেরাটা এভাবে ধরলে আমি আপনারা থাকুন সাথে। ভাই এদিকে আসো তো একটু, এই হালুয়াটা একটু দেখাও। দেখুন ভিউয়ার্স, হ্যাঁ এই তো ভাই বুঝছে, এই যে হালুয়াটা সুজি দিয়ে তৈরি করো। এই যে ভাই হালুয়াটা, এই যে হালুয়াটা দেখছেন, এই ধরনের সুজি দিয়ে হালুয়া খুব কম মানুষই তৈরি করে। এই হালুয়ার সাথে উনি পরোটা বিক্রি করেন, ডিফারেন্ট পরোটা, যেগুলোকে আমরা রুমাল পরোটা বলতে পারি। ওনার পরোটাগুলো বেশ শাহী পরোটা। হ্যাঁ দেখুন ওনার পরোটাগুলো।
এটা দিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে 20 টাকার 10 টাকার দেওয়া হয়।
জি,
এই যে ধরেন 10 টাকার রুটি আর 10 টাকার হালুয়া।
এখানে 10 টাকার।
হয়,
ভাই একটু ভালো করে দেখাও তো উপরে থেকে,
মানে 10 টাকার রুটি 10 টাকার হালুয়া, এভাবে বিক্রি করা হয়। 20 টাকা 30 টাকার, যার যতটুকু মনে চায় হয় অতটুকু দিয়ে দিই, পার্সেলও দিয়ে দিই।
যার যতটুকু লাগে। মানে তুমি তো এভাবে ঘুরে ঘুরে রাখো, যারা মানুষের চিনবো কিভাবে কি বিক্রি করো।
মানে এই যে কাপড়টা আছে না, কাপড় দেখে যারা রেগুলার খায় তারা চিনে, মানে দেখে আইয়া পড়ে।
হ্যাঁ, তারা চিনে। আচ্ছা, এই হালুয়াটা কে বানায়
আমরা লোক আছে, আমরা লোকে একজনে প্রতিদিন পাক করে, আর আমরা 6 জনে বিক্রি করি প্রতিদিন।
আর একজনে বিক্রি করো এই শহরে?
জি।
এই ব্যবসার আইডিয়াটা কই থেকে এলো?
এটা আইডিয়া আইছে প্রথমে ধরো বিদেশ থেকে ঢাকা আইছে, এই বরিশাল, পরে এন থেকে পরে সব জায়গায় শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বরিশালে ছিলা?
না হেন আমি ছিলাম না, আমি প্রথম গেছি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ 5 বছর থেকে পরে সিলেট আইছি এখন 3 বছর ধরে।
হ্যাঁ, ওই কিশোরগঞ্জ থেকে শিখে আসছো।
হ্যাঁ,
কত টাকা পুঁজি লাগে ব্যবসাটা করলে?
এই তো ধরেন 20 থেকে 25 হাজার টাকা লাগে মাজনের, পরে ব্যবসা শুরু করা লাগে আস্তে আস্তে মাল টাল কিনে, পরে প্রতিদিন ধরেন 5,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করা লাগে, পরে দৈনিক বিক্রি হয় ধরেন 8,000 টাকা, হয় 2,000 টাকা লাভ থাকে, আর 1,000 টাকা খরচ যায় প্রতিদিন, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, 2,000 টাকা লাভ, এইভাবে সেভ থাকে।
হ্যাঁ।
মানে 8,000 টাকার মাল বিক্রি করলে আপনি 2 থেকে 3,000 টাকা লাভ করতে পারবেন ওর মতো। ভাই ওর গাড়িটা একটু দেখাই, একটু দূরে যাও, আমরা ওর স্পেশাল গাড়িটা একটু দেখাই। দেখুন এই যে গাড়িটা আছে, এই গাড়িটা দিয়ে শহরে গান গেয়ে গেয়ে ঘুরে আর বিক্রি করে। বা একবারে রাস্তা যায় না।
জিন্দাবাজার আইলে পাইবেন।
ভাই, এই গাড়িটা কে বানায় দিছে?
গাড়ি আমরা নিজেরাই তৈরি করছি, মালিকের অর্ডার নিয়ে।
হ্যাঁ।
পরে প্রতি কোনায় কোনায় আছে, আমরা ধরো 8টা গাড়ি আছে আনম শহরে, 8টা গাড়ি আনম শহরে চিত্রে ওর জন্য ওদিকে যায় বিক্রি করি।
আচ্ছা, মাত্র 10 টাকা দিয়ে তোমার এই শাহি এই কি জানি হালুয়া আর রুটি, এটা মানুষ কিভাবে পাবে? তোমাকে কোথায় পাবে স্থায়ীভাবে?
এই তো সিলেট জিন্দাবাজার আসলেই পাইবে, বা বন্দর এদিক দিয়ে আশেপাশে থাকি।
সিলেট জিন্দাবাজার। প্রতিটি সিলেটি মানুষ ওর খাবারটা একবার টেস্ট করবেন। বেশ আকর্ষণীয় খাবার এবং ভিডিও শেষে আমিও ট্রাই করব।
নরম সফট।
হ্যাঁ, তুলেছেন, বড় একটা তুলেছেন, কত বড় সাইজের রুটি, একবার সুন্দর করে তুলবা বড় সাইজের রুটিটা, এভাবে তুলবা, এভাবে, হ্যাঁ। দেখুন কত বড় সাইজের পরোটা বা রুটি, যে যেটাই বলুন না কেন, আরেকটু তুলো ভাই, ভাই লক্ষ্মী ভাই। দেখুন কত বড় সাইজের পরোটা বা রুটি, পুরো সিলেটে আপনি পাবেন কিনা সন্দেহ আছে। এই যে ওরাই তৈরি করে, এর চেয়ে বড় তৈরি করো।
না না, এটাই বড়, একটা হাফ কেজি ওজন, একটা হাফ কেজি।
একটাই হাফ কেজি ওজন, মানে হাফ কেজি ওজনের পরোটা তৈরি করো।
জি, একটা যদি কিনে নেন হালুয়া দিয়ে 1 কেজি, 1 কেজি নিলে মানে 5-7 জনে খাইতে পারবেন পরিবার সবাই।
আর এটা পরোটা, তবে আমি জানি এটা রুমাল পরোটা, বেশ ভালো, নরম, যেমনটা ক্যামেরার পর্দায় দেখেছেন তেমন। আর এই ছেলেটা এখান দিয়ে গান গেয়ে গেয়ে বিক্রি করে যাচ্ছে, যেহেতু আমার চোখের সামনে পড়েছে, আমি এক্সপ্লেইন করি business বাজার, সেজন্য ওটা এক্সপ্লেইন করলাম। এই যে খুঁটিনাটি ছোট একটা ব্যবসা, এ থেকে সে ভালো একটা টাকা আয় করে। সবচেয়ে ভালো আকর্ষণীয় দিক হচ্ছে পুরোপুরিভাবে সিকিউরিটি দিয়ে সে বিক্রি করছে। এখানে একটা মাছি, একটা দোলা, কোনো রকম কোনো কিছু পড়ার চান্স নেই। বিষয়টা ভালো লেগেছে এবং আকর্ষণীয় হালুয়া আর পরোটা খেতে যদি ওকে পান তাহলে খাবেন। এবং ওর যে স্থায়ী ঠিকানা সেটা হচ্ছে সিলেট জিন্দাবাজার। ভিউয়ার্স, ছোট্ট এই প্রতিবেদনটি এখানেই শেষ করব। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আমি কেফায়েত আহমেদ এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, ধন্যবাদ।
ওকে।